হে জগতবাসী, আজকে যে আলোচনাটা নিয়ে আসলাম সে আলোচনাটি যদি একটু খেয়াল করে আপনারা শোনেন, অবশ্যই পারিবারিক জীবনে, ব্যবসা জীবনে এবং সমাজে চলা অবস্থায় কিংবা আপনি কালকে কোথায় যাবেন, কি করবেন, এই সমস্ত জিনিসগুলো মানুষ যখন মনে মনে ভাবে তখন কিন্তু স্বপ্নে অনেক কিছু চিন্তাগত স্বপ্ন থেকে এসে যায়। যেমন স্বপ্ন তিনটা ভাগ, একটি হলো আত্মগত, একটি হলো চিন্তাগত, আরেকটি হলো বায়ুগত। দেখা গেছে বায়ুগত যে স্বপ্নগুলা, এগুলো শিরোনামের মতো আসে, সারা রাত্রই দেখে, কিন্তু পরের দিন সকালে কিছুই মনে থাকে না। আরেকটা বিষয় হলো যে চিন্তাগত, যে আপনি আজকে যে চিন্তা ভাবনা করেছেন তখন দেখা যাচ্ছে যে সেই চিন্তার উপরে নির্ভর করে কিছু স্বপ্ন এসে যায়। তখন সেই স্বপ্ন থেকে আপনার জীবনের কাহিনী, যে আপনি সামনে কি করবেন, এর কিছু সিদ্ধান্ত সেই স্বপ্নের মধ্যে আসে যায়। কিন্তু দেখা যায় সেই স্বপ্নগুলো বিশ্লেষণ করা হয় না, চিন্তাভাবনা করা হয় না, যা মানুষ খোয়াব দেখছে কি দেখছে চিন্তাভাবনা করে না। আসলে কিন্তু আমরা এই পৃথিবীতে শিশুর মতো বেঁচে আছি, কালকে কি হবে হয় হোক গা, কিন্তু না, পরের দিন আমি একটা জিনিস চিন্তা করেছি, পরের দিন আমি এই কাজটা করব, অনেক কাজটা হলো না, বা কাজটা করতে গিয়ে আমার লস হয়ে গেল, বা যে কাজটি আমি হাত দেবো হাত দিতে গিয়ে আমার হাতটাই চলে যাবে। তাহলে এমন কিছু জিনিস আল্লাহ কিন্তু আগাম খবর দেয়। মানুষ যখন চিন্তাশীল হয়, হে আল্লাহ কিভাবে কি করব, কালকে কিভাবে কি করব, কালকে এটা হবে কি না, মানে বিভিন্ন চিন্তা যখন মানুষ মুশকিল হয়ে যায়, তখন সেই মানুষটি যখন ঘুমে চলে যায়, তখন ঘুমের ঘরে সেই খবরটা এসে যায় যে কালকে তোমার এই কাজটা হবে কি হবে না, বা বিপদ হবে না লাভ হবে, জিনিসটা এসে যায়। তখন এই মানুষগুলো এই জিনিসগুলো বিশ্লেষণ করে না, না করার কারণে বিপদ ঘটে। তখন আল্লাহকে কি বলে, আল্লাহ তুমি আমার দিকে চাইলে না, তুমি আমাকে সাহায্য করলে না, আজকে আমার এই অবস্থা। আসলে বাবারে, আল্লাহ তো তোমাকে চিন্তাগত অবস্থায় যখন তুমি ছিলে যে হে আল্লাহ কালকে কি হয়, কালকে যেন ভালো কিছু হয়, তখন ভালো কিছু হবে না খারাপ কিছু হবে সেটা কিন্তু আপনাকে দেখিয়ে দেওয়া হয়েছে, আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই জিনিসটা আপনি নিজে খেয়াল করেন নাই এবং মনে থাকলেও আপনি এটাকে রিচার্জ করেন নাই, অর্থ করেন নাই। এবং এরকম পৃথিবীতে যে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে তার কাছে গিয়ে আপনি এটা শিখে নেননি। তখন কি হলো যে আপনি বিপদে আপদে পড়ে গেছেন, তখন আল্লাহকে দোষারোপ করতেছেন, আল্লাহ এত ডাকলাম তোমাকে, তুমি সাহায্য করলা না। কিন্তু আল্লাহ আপনাকে সাহায্য করেছে।
এজন্য বলা হয় যে চিন্তাগত স্বপ্নের থেকেও কিছু বের করে নিতে হয় যে আমার কাজটা কালকে হবে কি হবে না। আরেকটি বিষয় হলো আত্মগত স্বপ্ন। আত্মগত স্বপ্ন কি? যে স্বপ্নগুলো আসে সমস্ত চিন্তার বাহির থেকে আসবে। আপনার কোনো চিন্তা ভাবনা ছিল না, এটা কোনো দেখা গেছে যে আপনি এমন একটা স্বপ্ন দেখেছেন যে আপনার বাস্তব জীবনের সাথে কোনো মিল নেই। আপনি দেখতেছেন আপনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আসলে এটা বাস্তব জীবনের সাথে মিল নেই। আপনি দেখতেছেন একদিন প্রধানমন্ত্রীর সাথে কথা বলতেছেন, এটাও কিন্তু বাস্তব জীবনের সাথে মিল নেই। আপনি কোনোদিনও প্রধানমন্ত্রীর সামনে যাইতে পারেন নাই, কিন্তু সামনে আপনি যাইতে পারবেন এমন কোনো আশা ভরসাও নেই। কিন্তু দেখা যায় আপনি কি দেখলেন? আপনি দেখলেন যে আপনি প্রধানমন্ত্রীর সাথে কথা বলতেছেন, তার সাথে ভালো সম্পর্ক হয়ে গেছে। এই হলো একটা বিষয়। তাহলে এখন কথা হলো, আমরা আল্লাহকে দোষারোপ করতে কখনোই পারবো না, কেননা আল্লাহ আমাদেরকে সতর্ক দিচ্ছে, কিন্তু এই সতর্ক আমরা নিচ্ছি না। তো এই সতর্ক না নেওয়ার কারণে আমরা পদে পদে বিপদগ্রস্ত হই, লস হয়ে যায় এবং দেখা যায় যে জিনিসটা গোছানো থাকবে সেটা অগাছানো হয়ে যায়। তাই আমি বলতে চাই যে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আমি সামনে কমপক্ষে 25 থেকে 30টি ভিডিও আলোচনা ছাড়ব, আপনারা সিরিয়াল বাই সিরিয়াল দেখবেন। তাহলে এই 25টি স্বপ্নের ব্যাখ্যা যদি আপনারা এখান থেকে নিতে পারেন, তখন কি হবে যে আপনি কালকে কি হবে, কালকে এই কাজটা কি হবে কি না, তে কালকে হবে কি না আজকে আমি কী করে জানবো? তো কালকে আমি এক জায়গায় 5 লক্ষ টাকা জমা দেব, এখন এই 5 লক্ষ টাকা জমা দেব যে উদ্দেশ্যে দিব, এই উদ্দেশ্য কি আমার সফল হবে কিনা, এবং দেখা গেছে যে এই টাকাটা দিতে গিয়ে সন্ত্রাসে ধরবে কিনা, কিংবা টাকাটা আমি মার খাবো কিনা, বা যে উদ্দেশ্যে দেবো সে উদ্দেশ্য কি আমার সফল হবে কিনা, এই জিনিসগুলো যেন মানুষে বুঝে বুঝে করতে পারে। এই জন্য সামনে আমি কমপক্ষে 25 থেকে 30টা ভিডিও আপনাদেরকে দেব। তবে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তীতে আমরা ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে পৌঁছে যায়। তবে 25 থেকে 30টা ভিডিও যখন আপনারা লক্ষ্য করবেন এবং শুনবেন, আপনাদের আইডিয়া হয়ে যাবে যে হ্যাঁ, কালকে সকালে উঠে আমি এটা করব কিনা। তো যখন আপনি বুঝবেন যে হ্যাঁ, আমি যা দেখেছি স্বপ্নে যা এসেছে এতে টাকাটা দেওয়া যায়, কিংবা আমি ব্যবসায় যোগ দিতে পারি, বা আমি এক জায়গায় যেতে পারি, আমি লস হবে না, এই জিনিসটা আপনি বুঝে নিতে পারবেন। তো আমি পর্ব হিসেবে আমি একের পর এক ভিডিও দিয়ে যাব, আপনারা অবশ্যই এই সিরিয়ালগুলো দেখে নেবেন। তবে হে জগতবাসী, যে একটা বিষয় হলো কি, যে মানুষদেরকে কথায় কিছু কিছু জিনিস বলা যায়, দেওয়া যায়, আর কিছু কিছু জিনিস আছে প্র্যাকটিক্যাল। যেমন কেউ মুর্শিদের কাছে গেছে, প্র্যাকটিক্যালি নিজেকে চিনেছে, নিজের ভিতর থেকে আত্মগতভাবে স্বপ্নটা এসেছে এবং এই স্বপ্নটা, এই জিনিসটা বুঝিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দেখা যায় মানুষ একটা হলো থিওরিক্যাল, শুধু শুনে শুনে বুঝেছে, আর একটা হয়েছে প্র্যাকটিক্যাল। তো গুরু মুর্শিদ ধরার পরে দেখা যায় প্র্যাকটিক্যাল স্বপ্নের ব্যাখ্যা। যেমন গুরু বলে দিল, যাও তোমার এই কাজটি হয়ে যাবে, তখন সে বাস্তবে গিয়ে দেখলো যে তার কাজটা হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহর কাছ থেকেই সমস্ত কিছু হয়। একজন মুর্শিদ, একজন পীর হলো ওসিলা। এবং দেখা গেছে একসময় একজন ভক্ত আসছে যে মুর্শিদ বাবা, আমি কালকে এখানে 5 লক্ষ টাকা জমা দেব, যদি আপনি ভালো মনে করেন তাহলে আমি দিব, আর যদি মনে করেন যে আমি লস হবে তাহলে আমি দেব না। তাহলে এই জিনিসটি মুর্শিদ বলে দেবে এবং হুবহু সেটা হতে হবে। এই জন্যই বলা হয়েছে পীর মুর্শিদ খোদা না করিও জুদা এক সুতায় বাঁধা। যার সাথে এক সুতায় বাঁধা হয়ে গেছে এমন ব্যক্তির সাথে যদি কেউ সম্পর্ক করে নিতে পারে তাহলে তার জীবন ধন্য, ইহকাল এবং পরকাল, লালে লাল। ঠিক আছে। তবে আরও একটি কথা হলো যে আমি আপনাদেরকে আবারও বলছি যে আপনারা আমার এই স্বপ্নের সিরিয়ালের কথাগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি সারা মাত্রই আপনাদের কাছে পৌঁছায়। যাই হোক, সকলেই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।